তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ঢাকা সতেরো আসনে জামাতের যে ক্যান্ডিডেট, তিনি নিজেকে পরিচয় দিচ্ছেন আমি তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী। এটা একান্তই তার ব্যক্তিগত বিষয়, তার রুচি পছন্দের বিষয়, তিনি নিজেকে কিভাবে বা কার মাধ্যমে পরিচিত করবেন। তো এই হলো সেই জামাতের ক্যান্ডিডেট, তার নাম হলো খালেদুজ্জামান, ডাক্তার খালেদুজ্জামান। এই ডাক্তার খালেদুজ্জামান জামাতের ক্যান্ডিডেট, তিনি ঢাকার ক্যান্টনমেন্ট এরিয়ায় প্রবেশকালে সেখানকার দায়িত্বরত সেনা সদস্যদের সাথে এক ধরনের একটা বাকবিতণ্ডার সৃষ্টি হয়, যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি। আমি ধরেই নিচ্ছি দর্শক শ্রোতা আপনারা সেই ভিডিওটি দেখেছেন, তাই এই আট থেকে দশ মিনিটের লম্বা একটা ভিডিও আমি এই আলোচনার মধ্যে আর না দেখাই। তো ভিডিওতে আমরা যা দেখলাম সেটাকে কি বাকবিতণ্ডা বলার কোনো সুযোগ আছে? না, আমার কাছে এটাকে বাকবিতণ্ডা বলার কোনো সুযোগ নেই, কারণ টোটাল ভিডিও জুড়ে আমরা দেখেছি দায়িত্বরত সেনা সদস্যরা যথেষ্ট দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, তারা অনেকটাই ভদ্র নম্র ভাবে কথা বলেছে, শালীনতার সাথে কথা বলেছে, অপ্রয়োজনীয় কোনো কথা বলতে দেখা যায়নি, কোনো ধরনের উচ্চবাচ্য করতেও দেখা যায়নি সেনা সদস্যদেরকে। তার মানে টোটাল ভিডিও জুড়ে উচ্চবাচ্য যা করার, ঝগড়াঝাটি যা করার, রাগ ক্ষোভ ক্রোধ যা প্রকাশ করার বা যতটা মানে উগ্রতা ছড়ানোর, তার টোটালটাই দেখা গেছে এই জামাতের ক্যান্ডিডেটের পক্ষ থেকে এবং এই ক্যান্ডিডেটের সাথে যে অনুসারীরা আছে তাদের পক্ষ থেকে। তো ভিডিওতে আমরা যা দেখলাম, যেই উচ্চবাচ্য তিনি ছড়ালেন, যেই রাগ ক্রোধ তিনি দেখালেন বা একপাক্ষিক একটা ঝগড়ায় ঝগড়ার সৃষ্টি করলেন তিনি, আহ মাঝে মানে ভিডিওর মধ্যে আমরা দেখলাম যে সেনা কর্মকর্তাদেরকে একটু হুমকি ধামকি দেওয়ারও চেষ্টা করলেন। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব দর্শক শ্রোতা। তো ডিরেক্ট চলে যাচ্ছি হিট the পয়েন্টে। Hit the point number one, আমরা দেখব যে এই জামাতের ক্যান্ডিডেট ওই ভিডিওর আলোচনার মধ্যে দেখেছি দুই দুইটা কম্পেয়ার করে বসেছেন। তো এই কম্পেয়ার গুলো কতটা যৌক্তিক, কতটা লজিক, সেই বিষয়টা আমরা একটু দেখার চেষ্টা করি। তিনি একটা কম্পেয়ার করে ফেলেছেন, বলছেন যে তারেক জিয়ার জন্য আপনারা জিহ্বা দিয়ে না পারেন রাস্তা পরিষ্কার করে দিতেছেন, আমরা অস্ত্রসহ ক্যান্টনমেন্টে যেতে পারবো না কেন? দেখুন কম্পেয়ারটা কোন জায়গার সাথে কোন জায়গার শুরু করে দিল। আমি জানি না যে তারেক জিয়া ক্যান্টনমেন্ট এরিয়ায় মানে ইনি যেভাবে বলছে যে একদম রাস্তা পরিষ্কার করে দিয়েছে বা তাকে অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে, এমন কোনো ঘটনা ঘটেছে কিনা, বা জামাতের এই ক্যান্ডিডেট বলছে যে তারেক জিয়া যখন প্রবেশ করেছে তখন তার অনুসারীদের সাথেও গানম্যান ছিল বা গান ছিল, আর্মস ছিল, আমি জানি না, বাট আমি আলোচনার স্বার্থে ধরে নিলাম আমি আলোচনার স্বার্থে ধরে নিলাম যে ক্যান্টনমেন্ট এরিয়ায় তারেক জিয়া যখন প্রবেশ করেছিল তার অনুসারীদের সাথে আর্মস ছিল, গান ছিল।
সেই সময়ে ক্যান্টনমেন্ট এরিয়ার দায়িত্বরত সেনা সদস্যরা বাধা দেয়নি, ধরে নিচ্ছি কিন্তু আলোচনার স্বার্থে। আচ্ছা, তাহলে সেটা নিশ্চয়ই ক্যান্টনমেন্ট এরিয়ার আইন অনুযায়ী বা সেখানকার সেনা আইন অনুযায়ী অপরাধ হয়েছে। তাহলে একটা অপরাধ হয়েছে বিধায় কি আর একটা অপরাধ করতে দিতে হবে? মানে এটা কোনো যুক্তিতে যায়? এটা কোন ধরনের লজিকে যায় রে ভাই? মানে বিষয়টা অনেকটা এমন হয়ে গেছে না যে আমার প্রতিবেশী দুর্নীতি করে ঘুষ খেয়ে একটা পাঁচতলা বিল্ডিং করেছে, হয়তোবা সেই সময়ে দুদক এটাকে আটকায়নি বা কোনো আইনি জটিলতায়ও পড়েনি। এখন আমি কি এই যুক্তি তুলে ধরতে পারি যে আমার প্রতিবেশী যখন অন্যায়ের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, দুর্নীতির টাকা দিয়ে পাঁচতলা বিল্ডিং করেছে, সেই সময় আপনারা কেন বাধা দেননি, তাই এখন আমাকেও দুর্নীতি করতে দিতে হবে, আমাকেও ঘুষ খেতে দিতে হবে, সেই দুর্নীতি ঘুষের টাকা দিয়ে আমিও প্রতিবেশীর মতো পাঁচতলা একটা বিল্ডিং করব, আপনারা আইন শৃঙ্খলা বাহিনী বা দুদক আমাকে কিছু বলতে পারবেন না? সেই সময় দিয়েছেন কেন সুযোগ? তার মানে আমাকেও সুযোগ দিতে হবে। মানে এটা কোনো যুক্তির পর্যায়ে পড়ে? মানে কোনো লজিক আছে? আপনি কোন অ্যাঙ্গেল থেকে এখানে লজিক খুঁজতে চাইবেন বলুন তো? কিন্তু এই ধরনের একটা কম্পেয়ার তিনি দাঁড় করানোর চেষ্টা করল। এরপরে এনাকে আর একটা কম্পেয়ার করতে দেখা যায়, যখন দায়িত্বরত সেনা সদস্যরা তাদের সুপিরিয়র বা সিনিয়র কর্মকর্তাদেরকে এনশিওর করেছিল যে তাদের বডি ওন ক্যামেরা চালু আছে, ভিডিও হচ্ছে ঘটনার, তখন জামাতের এই ক্যান্ডিডেট তার নেতাকর্মীদেরকে বলেছিল যে তারাও যাতে ঘটনার ভিডিও করে। আর সেনা সদস্যরা সেখানে কাউন্টার দিয়েছিল, বলেছিল আপনারা ভিডিও করতে পারবেন না। তখন এই জামাতের ক্যান্ডিডেট তিনি বলেছিল আপনারা ভিডিও করলে দোষ নেই, আমরা ভিডিও করতে পারবো না কেন, এটা কোন ধরনের কথা? আরে ভাই, কোন ধরনের কথা তো দূরের কথা, আমি তো বলতে চাই এই জামাতের ক্যান্ডিডেটকে, ভাই আপনি কোন ধরনের মানে এই কম্পেয়ার এখানে তৈরি করতে আসছেন? কারণ সেনা সদস্যরা যে ভিডিও করেছে সেটা তো তাদের আইন অনুযায়ী তাদেরকে যে বডি ওন ক্যামেরা দেওয়া হয়েছে সেটা দিয়ে আইনসম্মতভাবে করতেছে, এটা তো ওই ক্যামেরার কাজ। এমন তো না যে সেনা সদস্যরা তাদের পকেট থেকে নিজেদের পার্সোনাল মোবাইল দিয়ে বা পার্সোনাল ক্যামেরা দিয়ে ভিডিও করছে, তারা তো আইনের মধ্যে থেকে আইনের কাজ করতেছে। তো আপনি আপনার ব্যক্তিগত ক্যামেরা দিয়ে ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে নিষিদ্ধ যেখানে ভিডিও করা সেটা করবেন, আর কম্পেয়ার করবেন যে সেনা সদস্যরা তাদের বডি ওন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে কেন? সেনা সদস্যরা যদি বডি ওন ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারে তাহলে তাকেও ভিডিও করতে দিতে হবে। মানে বুঝতেছেন যে কম্পেয়ার গুলো তিনি কোন জায়গায় দাঁড় করাইতেছে, মানে কোন লজিকে যায় কিনা। তো আমার ভয় হয়, আমার শঙ্কা হয় যে ইনি তো একজন ডাক্তার, ইনি ডাক্তারি প্রফেশনে কন্টিনিউ আছেন কিনা আমি জানি না, যদি থাকে ইনি কোন স্পেশালিস্ট তাও জানি না। তাহলে এনার কাছে যদি কোনো নারী পেশেন্ট আসে, না হয় ইনি সেই নারী পেশেন্টকে জানি কোন ধরনের কম্পেয়ার করে বসে, ইনি এমন কোনো কম্পেয়ারও করে বসতে পারে যে আপনি ম্যারিড হলে আপনি তো আপনার হাজবেন্ডকে হাজবেন্ডের হক আদায় করতেছেন, আপনার হাজবেন্ডও একজন পুরুষ, আমিও ডাক্তার হিসাবে একজন পুরুষ, তো হাজবেন্ডকে যা যা দিচ্ছেন তা আমাকেও দিতে হবে। মানে হতে পারে কিন্তু ভাই, আপনারা হাসতে পারেন বা আমার আমার কথায় আপনারা মানে কি করবেন আমি জানি না, বাট যে দুটো কম্পেয়ার ইনি দাঁড় করিয়েছে, মানে যে ধরনের একটা ননসেন্স ননসেন্সের পরিচয় দিয়েছে, তো এই ধরনের ননসেন্স মানুষ দ্বারা এ ধরনের কম্পেয়ার ভাই তার রোগীর সাথে তিনি করে ফেলতে পারে। মানে এটা অমূলক কিছু না বা অবাস্তব কিছু না, অন্তত এই ব্যক্তির ক্ষেত্রে যে পরিচয় আমরা তার দেখলাম। এবার আসি hit the point number two. আমরা দেখলাম তিনি সেনা সদস্য দায়িত্বরত, তাদেরকে একটা হুমকি দেওয়ারও চেষ্টা করল, বলল যে সময় সব সময় এক যায় না, বহুত বড় বড় অফিসার পা ধরেছে পাঁচ অগস্টের পরে আমাদের, আমরা কিছু বলি নাই। মানে কি রে ভাই, আপনি ক্যান্টনমেন্ট এরিয়ায় প্রবেশ করবেন, দায়িত্বরত সেনা কর্মকর্তারা সদস্যরা নাও বলেনি আপনাকে, বলছে যে শুধু আর্মস নিয়ে প্রবেশ করতে পারবেন না, আপনি প্রবেশ করেন বা আপনার লোকজন প্রবেশ করুক, আপনাদের সিকিউরিটি আমরা এনশিওর করব, কিন্তু আর্মস নেওয়া যাবে না। তো সেই জায়গায় এই ধরনের একটা ঘটনার জায়গায় আপনি বলতে পারেন যে এক সময় যায় না, ভবিষ্যতে সময় আরো আসবে, বা আপনাদের চেয়েও সিনিয়র কর্মকর্তারা আমাদের পা ধরে বসে থাকে, মানে কোন ধরনের মানে ননসেন্স পর্যায়ে চলে গেছে এই ক্যান্ডিডেট। মানে জামাত ইসলাম আসলে কাকে ওখানে ক্যান্ডিডেট হিসেবে দিয়েছে? এরপরে তিনি বললেন যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বা সুপরিকল্পিতভাবে আপনারা সেনা সদস্যদের মধ্য থেকে অনেকে এই রাষ্ট্রকে ধ্বংসের খেলায় মেতে উঠেছেন বা এই ধরনের একটা কথা বলেছে। মানে কি? মানে সেনা কর্মকর্তারা রাষ্ট্রকে ধ্বংস করতে চাচ্ছে, তার মানে রাষ্ট্রকে তাহলে আহ নিরাপত্তা দিচ্ছে বা রাষ্ট্রের রক্ষাকর্তা কারা? জামাত, জামাত শিবির যারা আছে তারা, ওই যে কিছুদিন আগে তো বলেছিল একবার, তাই না, যে তারাই হলো খাঁটি দেশপ্রেমিক। তার মানে জামাত নিজেদেরকে খাঁটি দেশপ্রেমিক প্রমাণ করতে চাচ্ছে, আর সেনা কর্মকর্তাদেরকে বলতেছে তারা মানে রাষ্ট্রের ধ্বংস চাচ্ছে, এমন কিছু। এবার আসি hit the point number three. আমরা দেখলাম এই জামাতের প্রার্থী পরবর্তীতে আবার বলছে আমি ক্ষমা প্রার্থী, ভবিষ্যতে সতর্ক থাকবো, এই ধরনের বলে তার ফেসবুক পেজে একটা পোস্ট তিনি দিয়েছেন। মানে ক্ষমা চাচ্ছেন কেন? কারণ এই ভিডিও সামনে আসার পরে মানে জামাতের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় যেভাবে লেখালেখি দেখেছি বা আমার পরিচিত দুই একজনের সাথে আমি সরাসরি কথা বলেছি, মানে তারা আপনার অনুসারীরা তো এর মধ্যে কোনো ভুলভ্রান্তি খুঁজে পায়নি, তারা তো দেখলাম রীতিমতো বাহবা দিতেছে, আপনি নাকি বাঘের বাচ্চা, হ্যাঁ বাঘের বাচ্চার মতো সেনা কর্মকর্তাদের সামনে গিয়ে আপনি নাকি নীতিবান কথা বলেছেন, এই ধরনেরই তো দেখলাম। তো হঠাৎ করে আপনি আবার পিছু পা দিচ্ছেন, তাহলে আপনার অনুসারীরা এখন কোন দিকে যাবে? তার মানে এই ক্ষমা চাওয়াটা কি ক্ষমা চাওয়ার জন্যই আপনার নিজের ভিতরেই মানে এটা উপলব্ধি হয়েছে যে আপনি ভুল করেছেন, যে যে কম্পেয়ার করেছেন সেটা আসলে কম্পেয়ার যোগ্য না, বা যে হুমকি ধামকি দিয়েছেন, যে উগ্রতা বা যে আচরণ দেখিয়েছেন এগুলো কোনোটাই উচিত না, এই উপলব্ধিটা হয়েছে সেই জায়গা থেকে কি ক্ষমাটা চেয়েছেন? যদি সেটা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে প্রশংসনীয় যে মানুষ ভুল করতে পারে, মানুষ রেগে যেতে পারে, কিন্তু যখন তিনি বুঝতে পারে তখন ক্ষমা চায়, সেটা ভালো। বাট আপনাদের দলের লোকজনের ক্ষমা চাওয়ার প্রথায় তো মনে হয় না যে আপনারা বুঝে শুনে আত্মশুদ্ধির উপলক্ষে আপনারা এই ক্ষমাগুলো চান, বরং ক্ষমাগুলো চান এটাও আপনাদের মনে হয় পলিটিক্যাল একটা স্ট্যান্ড, যে শুরুতে একটা লাড়াচাড়া দিবেন, মানে আপনারা নাকি কোনো কিছু নিয়ে, মানে সেটা বৈধ হোক অবৈধ হোক, লজিক হোক ইললজিক্যাল হোক, মানে একটা লাড়াচাড়া দিলেই নাকি আপনাদের ভোট বেড়ে যায়। কারণ কিছুদিন আগে আপনাদের এক প্রার্থী সিগারেট নিয়ে কি যেন সিগারেটের মধ্যেও জান্নাত খুঁজে পাওয়ার চেষ্টা করছিল, পরবর্তীতে সেও এই আপনার মতো ক্ষমাও চেয়েছে, ক্ষমা চাওয়ার পরে আবার এসে বলছে যে সিগারেটের মার্কেটিং করার কারণে নাকি আপনাদের জামাতে ইসলামের দুই কোটি ভোট বেড়ে গেছে। তার মানে এই যে এখন আবার একটা ক্ষমা চাইতেছেন, লাড়াচাড়া দিচ্ছেন, আলোচনায় আসতেছেন, আপনার এর মাধ্যমেও কি দাঁড়িপাল্লার ভোট টোট বেড়ে যাবে নাকি? বা কিছুদিন আগে তো দেখেছিলাম যে আপনার এই যে ডাক্তারি ডিগ্রি নিয়ে কি যেন বিভিন্ন ধরনের আলোচনা পক্ষে বিপক্ষে কথাবার্তা চলছিল, তো তখনও জামাতের অনুসারীদের কাছ থেকে শুনছিলাম যে এই ডাক্তারির বিষয়টা নিয়ে, ডিগ্রি নিয়ে একটা লাড়াচাড়া দেওয়ার কারণে নাকি আপনার জনপ্রিয়তা সারা দেশে চলে আসছে। তাহলে আবার আজকে নিজেকে তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী বলে পরিচয় দিতে হচ্ছে কেন? মানে এতদিন যে লাড়াচাড়া দিচ্ছেন তাতেও নিজের পরিচয়টা এস্টাবলিশ করতে পারেননি। বা এরপরে এই যে কিছুদিন আগে দেখলাম আপনাদের দুই দিন আগে জামাতের আমির সাহেবের আহ টুইটার এক্স অ্যাকাউন্ট হ্যাকের নামে যে বক্তব্য আসলো, তো আপনারা সেই পোস্টই দেননি কর্মজীবী নারীদেরকে আহ অবমাননা করে, তাহলে আবার জামাতের আমির সাহেব সেটার জন্য ক্ষমা চাচ্ছে কেন? বাইরে অপরাধ করলে তো ক্ষমা চায় মানুষ। মানে আপনি একদিকে বলতেছেন অপরাধ করিনি, আইডি হ্যাক হয়ে গেছে, আমরা পোস্ট দেইনি, পোস্ট দিছে হ্যাকাররা, আবার ক্ষমাও চান এসে আপনারা। তার মানে আপনাদের দলের যে ক্ষমা চাওয়ার স্ট্যান্ডটা কোন জায়গায় সেটা আসলে বুঝে ওঠাটাই দায়। যাই হোক দর্শক শ্রোতা, কনক্লুশনে এসে যেটা বলবো সেটা হলো, এই যদি হয় আগামীর সংসদ সদস্য হবে এমন একজন প্রার্থীর চিন্তা চেতনা বা তার মস্তিষ্কের অবস্থা, এই যদি হয় তার উগ্রতার অবস্থা, তো এরা সংসদ সদস্য হয়ে সংসদে যাবে কি জন্য? উগ্রতা ছড়ানোর জন্য, এই একপাক্ষিক ক্ষমতা দেখানোর জন্য, না আইন প্রণয়নের জন্য? তো এরা আইন প্রণয়ন করবে যারা দায়িত্বরত সেনা কর্মকর্তা, সেনা সদস্যদেরকে সেনা সদস্যরা সেখানে তো তাদের দায়িত্বই পালন করতেছিল, তাদের আইন অনুযায়ী তারা আইনের মধ্যে ছিল। তো ইনি রীতিমতো বা এনার অনুসারীরা গিয়ে রীতিমতো সেখানে আইন ভঙ্গ করার চেষ্টা করেছে। আর এই ব্যক্তিরা নাকি ভবিষ্যতে আবার সংসদে গিয়ে আইন প্রণয়ন করবে, সেই আইন দিয়ে বা এদের অধীনে সংসদ দিয়ে নাকি রাষ্ট্র চলবে। তো সেটা রাষ্ট্রটা কেমন চলবে বা এরা ক্ষমতায় আসলে রাষ্ট্র কোন জায়গায় যেতে পারে, এরা ক্ষমতার অপব্যবহার কোন লেভেলে করতে পারে, সেই বিষয়গুলো অনেকটা পরিষ্কার হতে যাচ্ছে একের পর এক ঘটনার মধ্য দিয়ে। আর এই যে ভিডিওটি ভাইরাল হয়েছে, জানি না সেনা কর্মকর্তাদের বডি ওন ক্যামেরার ভিডিও এভাবে ভাইরাল হলো কিভাবে, সেটা একটা ডিফারেন্ট ইস্যু, ডিফারেন্ট আলোচনা, সময় পেলে পরে আলোচনা করব। বাট ভিডিওটি সামনে আসার মধ্য দিয়ে আমাদের এদেরকে চিনতে সুবিধা হয়েছে যে এরা ক্ষমতায় আসলে আইনকে সম্মান জানাবে নাকি আইনের অপব্যবহার করবে। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।